পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল। পৃথিবী থেকে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়। বর্তমান মহাকাশ বিজ্ঞানীরা বলছেন, যদি পৃথিবী সূর্যের কাছে চলে যায় তাহলে সূর্যের প্রচণ্ড উত্তাপে পৃথিবীর মানুষ জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আবার যদি পৃথিবী যদি তার সেই ভারসাম্যপূর্ণ দূরত্ব থেকে একটু দূরে সরে যায়, মুহূর্তেই পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, পৃথিবী বরফে আচ্ছাদিত হয়ে যাবে, মানুষগুলো ধ্বংস হয়ে যাবে। এই যে একটা ভারসাম্যপূর্ণ দূরত্ব বজায় রেখে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে, এটাকে মহাকাশ বিজ্ঞানীরা মহাকর্ষ বল বলে। অর্থাৎ তারা বলে, যদি এইভাবে পৃথিবী পরিচালিত না হয় পৃথিবীর অস্তিত্ব টিকে থাকবে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই যে দূরত্বটাকে ভারসাম্যপূর্ণ দূরত্ব বজায় রেখে নিয়ন্ত্রণ করছেন কে? জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু তাআলা। তাহলে মুসলমান ভাইরা আমার, সূর্য নামক একটি তারকার অধীনে শুধু একটি পৃথিবী নামক গ্রহ রয়েছে বিষয়টা এমন নয়, বরং এই রকম আরো আটটি গ্রহ নিয়ে একটি সৌরজগৎ বা সোলার সিস্টেম আল্লাহ তাআলা মহাশূন্যে ভাসমান রেখেছেন। এবং এই একটা তারকাই শুধুমাত্র মহাশূন্যের মাঝে ভাসমান তা নয়, বরং হাজারো হাজার অসংখ্য অগণিত তারকারাজির পুঞ্জিকে বলা হয় ক্লাস্টার। এই রকম হাজার হাজার ক্লাস্টার মিলে হয় একটি গ্যালাক্সি, হাজার হাজার লক্ষ লক্ষ গ্যালাক্সি মিলে হয় সুপার ক্লাস্টার। অর্থাৎ মহাশূন্যের মাঝে আল্লাহ তাআলা কি পরিমাণ সুপার ক্লাস্টার রেখেছেন এবং সুপার ক্লাস্টারের অধীনে কি পরিমাণ গ্যালাক্সি রয়েছে, গ্যালাক্সির অধীনে কি পরিমাণ, এক একটা গ্যালাক্সির অধীনে কি পরিমাণ ক্লাস্টার রয়েছে, এক একটা ক্লাস্টারের অধীনে কি পরিমাণ তারকারাজি রয়েছে, আজকের পৃথিবীর বিজ্ঞানীরাও গুণে শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান ভাইরা আমার, এই মহাশূন্যের মাঝে কি পরিমাণ কি পরিমাণ নক্ষত্ররাজি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সমস্ত নক্ষত্ররাজির মধ্যে সূর্য অতি ক্ষুদ্র একটি নক্ষত্র, আর ওই সূর্যের অধীনে এই যে পৃথিবী নামক গ্রহটি, এটি আরও অত্যন্ত ছোট একটি গ্রহ মাত্র। ওই ছোট্ট গ্রহের আমি আপনি সাড়ে তিন হাত মাটির মানুষ হইয়া মহান বিশ্বের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে চ্যালেঞ্জ করি, ক্ষুধাদ্রোহিতায় লিপ্ত হই, এর চাইতে দুর্ভাগা আর হতভাগা কিছু নয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সাত আসমান সাত জমিনের মালিক যিনি মহান আল্লাহ তাআলা, সেই আল্লাহ তাআলার বিধান পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি চান যে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হোক? সবাই চান? কে কে চান হাত তুলেন। নারে তাকবীর। হাত নামান। আল্লাহর জমিন, আইন চলবে কার? আকাশের মালিক কে? জমিনের মালিক কে? আমার আপনার স্রষ্টাকে। সুতরাং আল্লাহর জমিনে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান, ইনসাফ প্রতিষ্ঠা করতে চান, ন্যায় নীতি প্রতিষ্ঠা করতে চান, মানুষের প্রাপ্য অধিকার যদি বুঝিয়ে দিতে চান, অবশ্যই আল্লাহর দেওয়া বিধান সমাজে প্রতিষ্ঠা করতে হবে। মানুষের তন্ত্র মন্ত্র বানানো কোনো সংবিধানের আলোকে আল্লাহর জমিনে কখনো শান্তি প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না। এই কথাটা যদি আমরা মোমেন মুসলমান হয়ে বুঝতে না পারি, আমাদের মতন দুর্বাগা হতবাগা আর কেউ হতে পারে না। আজকে আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য মানব রচিত কথিত গণতন্ত্রের প্রতি দৌড়াচ্ছি, মানব রচিত মতবাদের প্রতি দৌড়াচ্ছি, অথচ আল্লাহ তাআলা যে কোরআনে কারীম আমাদেরকে নাজিল করলেন, আমাদেরকে কোরআন দান করলেন, যেই কোরআনের আলোয় আলোকিত হলো গোটা বিশ্ব, যেই কোরআনের আলোতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শাসন করলেন, যেই কোরআনের আলোকে অর্ধ পৃথিবী হযরত ওমর শাসন করলেন, সেই কোরআন আজও অবিকৃত অবস্থায় আছে কিনা বলেন? এই কোরআন আমাদের সামনে আছে কিনা?